আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটা দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে আমেনা ফার্নিচার পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা। আপনাদের সামনে আবারও হাজির হলাম চমৎকার ডিজাইনের এক সেট ফার্নিচার নিয়ে। এই ফার্নিচারটি সম্পর্কে আজকে আমরা কথা বলবো। আমাদের এই ফার্নিচারগুলো অর্ডার করছিলেন ফয়সাল ভাই। উনি হলেন লন্ডন প্রবাসী, ওনার দেশের বাড়ি হলো সিলেট বিরানি বাজার। তো আজকে আমরা প্রোডাক্টটি ডেলিভারি দিয়ে দেবো, তার জন্য আপনাদেরকে একটা ভিডিও দিতেছি। আমাদের এই প্রথমত আমরা শুরু করবো এই খাটটি দিয়ে। আমাদের খাটটা হলো কত সুন্দর ডিজাইনের চমৎকার একটি খাট, দুই ইঞ্চি সলিড সলিডের থেকে করা, গোলাপ মডেলের হাতে খোদাই করে নিখুঁতভাবে আমরা কাজগুলো করে থাকি। আমাদের এই খাটটা হলো সম্পূর্ণ অরজিনাল চিটাগাং সেগুন কাঠের। এটা আছে ছয় ফিট বাই সাত ফিট, আপনি চাইলে পাঁচ ফিট বাই সাত ফিট করে নিতে পারবেন। এটা আছে সেমি বক্স করা, আপনি চাইলে ফুল বক্স করে নিতে পারবেন। কত সুন্দর চমৎকার ডিজাইনের একটি খাট। খাটটি অনেক সুন্দর। আমরা অনেকগুলো ডেলিভারি দিয়ে অনেকগুলো ডেলিভারি দিয়েছি। এর আগে আমরা এক কালার করেছি, এটা আমরা গোল্ডেন দিয়ে করেছি। আমাদের ফয়সাল ভাই গোল্ডেন দিয়ে পছন্দ, তাই গোল্ডেন দিয়ে করেছি। এই খাটের সাথে ম্যাচিং করে আমরা একটি সুকেস করেছি। এই সুকেসটার সাইজ হলো পাঁচ ফিট বাই ছয় ফিট, আর আপনি চাইলে ছয় ফিট বাই ছয় ফিট করেও নিতে পারবেন। চমৎকার একটি সুকেস। আর এটা হলো নিচের অংশ, নিচের হলো দুই সাইডে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ডয়ার। আর এটা হচ্ছে লো বডি, আপনি চাইলে হাই বডি করে নিতে পারবেন। মাঝখানে যদি তিনটা ডয়ার থাকে সেটার বলি আমরা হাই বডি। তো এই সুকেসটা হলো সম্পূর্ণ অরজিনাল চিটাগাং সেগুন কাঠের, ভিতরে গামারি কাঠ, পিছনে গর্জনের সিক্স মিলি প্লাইবোর্ড। এটার সাথে আছে একটি দুই পাটের আলমিরা, আপনি যদি তিন পাটের নিতে চান সেক্ষেত্রেও পারবেন। এটা আছে দুই পাটের চার ফিট বাই ছয় ফিট, আর আপনি যদি তিন পাটের নেন সেক্ষেত্রে হবে ছয় ফিট বাই ছয় ফিট। অরজিনাল চিটাগাং সেগুন কাঠের, ভিতরে গামারি কাঠ, পিছনে গর্জনের সিক্স মিলি প্লাইবোর্ড দিয়ে থাকি। কত সুন্দর চমৎকার লাক্সারি একটি আলমিরা। আলমারিটা খাটের সাথে ম্যাচিং করে আমরা প্রত্যেকটা প্রোডাক্ট করেছি। দেখেন কত সুন্দর লাক্সারি একটা আলমিরা দেখা যাইতেছে। আমরা এই সেটটা অনেকগুলো ডেলিভারি দিয়েছি। এটার সাথে আছে একটি ড্রেসিং টেবিল। আমাদের আপুদের সাজুগুজু করার একটি সুন্দর একটি জিনিস হলো ড্রেসিং টেবিল। আমাদের ড্রেসিং টেবিল চমৎকার একটি ড্রেসিং টেবিল। লুকিং গ্লাসের পিছনে দেখেন আমরা কত সুন্দর করে তাক দিয়েছি, যেটা আমাদের আপুরা অনেক সুন্দরভাবে সব কিছু গুছিয়ে রাখতে পারে। আর এটা হলো আমাদের কসমেটিকের বক্স। কসমেটিকের সাইডে এই সাইডে আমরা কাঠ দিয়েছি, আপনি চাইলে গ্লাস দিয়েও নিতে পারবেন। এটা হলো সম্পূর্ণ অরজিনাল চিটাগাং সেগুন কাঠের। এটা আছে তিন ফিট বাই ছয় ফিট, অরজিনাল চিটাগাং সেগুন কাঠ, ভিতরে গামারি কাঠ, পিছনে গর্জনের সিক্স মিলি প্লাইবোর্ড। এটা দেখেন আমাদের কত সুন্দরভাবে আমরা ম্যাচিং করে প্রত্যেকটা প্রোডাক্ট আমরা করেছি। তো আমাদের প্রোডাক্টটা হলো অনেক সুন্দর লাক্সারি একটি প্রোডাক্ট। দেখেন কত সুন্দর দেখা যাইতেছে আমাদের ড্রেসিং টেবিলটা। আপনি চাইলে এটা আছে তিন ফিট বাই ছয় ফিট, আপনি চাইলে তিন ফিট বাই চার ফিট করেও নিতে পারবেন, চার ফিট করেও নিতে পারবেন। আর আমাদের ঘরের কাপড় চোপড় গুছিয়ে রাখার জন্য হলো সুন্দর একটা জিনিস হলো ওয়ার্ডরোব। আমাদের এই ওয়ার্ডরোবটার সাইজ হলো চার ফিট বাই পাঁচ ফিট। আপনি চাইলে চার ফিট বাই ছয় ফিট করেও নিতে পারবেন। ছয় ফিট হলে হবে দুই সাইডে দুইটা পাল্লা, মাঝখানে ডয়ার, ঠিক আছে। এটা হলো সম্পূর্ণ অরজিনাল চিটাগাং সেগুন কাঠের, ভিতরে গামারি কাঠ, পিছনে গর্জনের সিক্স মিলি প্লাইবোর্ড দিয়ে থাকি। আর এটা হলো গামারি কাঠ, পাকা এক ইঞ্চি থেকে নিচি। আমরা প্রত্যেকটা প্রোডাক্ট প্রত্যেকটা প্রোডাক্টের সাথে ম্যাচিং করে প্রত্যেকটা প্রোডাক্ট করেছি। আর আমাদের কাছে অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, অথবা আমাদের নিজ ফ্যাক্টরিতে এসে অর্ডার করতে পারবেন। আমাদের ফ্যাক্টরির ঠিকানা ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিস গল্লি শাহাবুদ্দিনের মোড়, বিএন স্কুলের সাথেই, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেও আসতে পারবেন। আর আপনাদের কাছ থেকে যে কোনো ধরনের ডিজাইন, যে কোনো ধরনের ফার্নিচার, যে কোনো ধরনের কালার, যে কোনো ধরনের সব কিছু আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। আপনার বাসার যে কোনো ধরনের ফার্নিচার তৈরি করলে আমাদের কাছ থেকে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। আর এই আমাদের এই ফার্নিচারগুলো হলো সম্পূর্ণ ইটালিয়ান লেকার পালিশ করা। আপনি চাইলে ন্যাচারাল হাত পালিশের কালার করে নিতে পারবেন। আপনি চাইলে আপনার পছন্দের যে কোনো কালার আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। আর আমরা সম্পূর্ণ হাতে খোদাই করে আমাদের টেকনিশিয়ান মিস্ত্রি দ্বারা আমরা প্রত্যেকটা প্রোডাক্ট কাজ করে থাকি। আর আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে আমরা প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। দেখেন আমাদের ফ্যাক্টরিতে অনেক এখনও অনেক প্রোডাক্ট আছে যাতে আমাদের অনলাইনের সবচেয়ে বেশি অনলাইনের প্রোডাক্ট। দেখেন এই খাটগুলো আমরা এখনও ডেলিভারি দিইনি, যখন আমরা সময় তখন আমরা ডেলিভারি দিয়ে দেব। দেখেন আমাদের এই পাশে ওই পাশে সবগুলো প্রোডাক্টই আছে। আর আমাদের অনেক প্রবাসী, আমাদের প্রবাসী কাস্টমারই বেশি। প্রবাস থেকে যারা অর্ডার করবেন, আমাদের প্রবাসী অনেক ভাইরা বলে যে ভাইয়া আমরা অনলাইনে ফার্নিচার কিনে প্রতারিত হইতেছি, আমাদেরকে দেখায় একটা দেয় আর একটা, কথার কাজে অ্যাকুরেট নেই। দেখেন ভাই আমি আপনাকে বলি, আমার প্রোডাক্ট আমি বলবো ভালো, দেখে শুনে নেওয়ার দায়িত্ব হলো আপনার। আপনি যখন আমাদের কাছে অনলাইনে ফার্নিচারগুলো অর্ডার করেন, আপনি আমাদেরকে চিনেন না, জানেন না, এই দূর প্রবাস থেকে ফার্নিচারগুলো অনেক বিশ্বাস রেখে অর্ডার করেন, তখন আমরা বিশ্বাস রেখেই প্রোডাক্ট প্রোডাক্টটা দিতে চাই। আর আপনি দেওয়ার আগে আমাদের কাছে অর্ডার করার আগে আপনি আমাদের আমেনা ফার্নিচারের ফ্যাক্টরি আছে কি না, আমরা আপনাকে অরজিনাল চিটাগাং সেগুন কাঠ দিচ্ছি কি না, কথার কাজে অ্যাকুরেট আছে কি না, সব কিছু দেখে শুনে যাচাই বাছাই করে আমাদের কাছে প্রোডাক্ট অর্ডার করবেন। কথায় বিশ্বাস হতে চাই না, কাজে বিশ্বাস হতে চাই। ভালো থাকবেন, আসসালাম।